দর্শক, Walton smart fridge presents T B S ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদ হোসেন।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের চলতি অর্থবছর যেটি শুরু হলো গত জুলাই থেকে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সরকার রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সাড়ে তেপ্পান্ন সাড়ে তেষট্টি বিলিয়ন ডলারের কাছাকাছি। তো যা গত বছরে আমাদের যা অর্জন হয়েছে তার চেয়ে প্রায় সাড়ে ষোলো শতাংশ বেশি এরকম। তো এই লক্ষ্যমাত্রাটা আসলে কিসের ভিত্তিতে সরকার নির্ধারণ করলো, অথবা এটি কতটুকু অর্জনযোগ্য, অথবা রপ্তানিকারকরা কি বলছেন, তাদের কি কি চ্যালেঞ্জ আছে, এ বিষয়টি নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে আজকে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। প্রতিবেদনটি করেছেন বিজনেস স্ট্যান্ডার্ডের বিশেষ প্রতিনিধি জনাব শেখ আবদুল্লাহ। আমরা আজকে স্টুডিওতে তার সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলাপ করব। আবদুল্লাহ ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আমাদের এই যে রপ্তানির লক্ষ্যমাত্রা, এটা নিয়ে একটু আমাদের বলুন, আসলে সরকার কিসের ভিত্তিতে এই লক্ষ্যমাত্রাটা নির্ধারণ করলো?
ধন্যবাদ আপনাকে। দেখুন, রপ্তানি লক্ষ্যমাত্রা হচ্ছে নির্ধারণ করার ওয়ে হচ্ছে যে আমরা বিশ্ববাজার থেকে কী ধরনের চাহিদা আমাদের কাছে আসতে পারে সেটার একটা সম্ভাবনা থেকে এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা। আমাদের প্রধান প্রধান যে সমস্ত রপ্তানি পণ্য রয়েছে এবং প্রধান প্রধান যে সমস্ত বাজার রয়েছে সেখানে আমাদের ক্রেতারা আমাদের পণ্যগুলোতে কী ধরনের চাহিদা তারা দেখাচ্ছে সেটা ধরে তা একটা সম্ভাবনা ধরা হয় যে আমরা এখন যে ধরনের চাহিদা আছে আমাদের তার থেকে আমাদের মোট রপ্তানিটা এইরকম হতে পারে। সেই প্রেক্ষিতে চলতি অর্থ বছরে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আমাদের দুই ধরনের রপ্তানি হয়, আপনি জানেন। আমাদের পণ্য রপ্তানি করি, আমরা সেবা রপ্তানি করি। আমাদের পণ্য রপ্তানির লক্ষ্যমাত্রা পঞ্চান্ন বিলিয়ন ডলার। এটা সরকার আশা করছে যে আমাদের পণ্য রপ্তানি থেকে এই ধরনের আয় হতে পারে। আর আমাদের সাড়ে আট বিলিয়ন ডলার সেবা রপ্তানি করে আমাদের আয় হতে পারে। যদিও গতকাল যখন এই রপ্তানির লক্ষ্যমাত্রা বাণিজ্য মন্ত্রণালয় ঘোষণা করে তখন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয় উনি বলছিলেন যে বাংলাদেশ ব্যাংক তাদেরকে একটা ধারণা দিয়েছে যে সেবা রপ্তানি থেকে সাড়ে আট বিলিয়ন ডলারের বেশিও আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে আপনার সম্ভাবনাই একেবারে। আপনার ধরেন আমাদের গত বছর যে ধরনের আমাদের গ্রোথ হয়েছে, যে ধরনের অর্ডার এসেছে এবং সামনের দিনগুলোতে বিশ্ববাজার যেভাবে আমাদের এখানে চাহিদা দিতে পারে সেটা ধরে এই প্রোডাক্টগুলোকে ঠিক করা।
আচ্ছা, একটু আমি জানতে চাই, আপনি খেয়াল করবেন গত বছর আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সরকার নির্ধারণ করেছে, আসলে সরকার লক্ষ্যমাত্রা নির্ধারণ করলেও এক্সপোর্ট তো প্রাইভেট সেক্টরই করে।
হ্যাঁ,
তো আমরা দেখলাম যে সাড়ে আট শতাংশ গ্রোথ আছে গত বছর পণ্যে, পণ্য রপ্তানির ফিগারটাই আমরা এখন পর্যন্ত পেয়েছি, এবং সরকার যে টার্গেটটা সেট করেছিল সেখান থেকে প্রায় সাড়ে সাত শতাংশ কম গ্রোথ হয়েছে, লক্ষ্যমাত্রার চেয়ে পিছিয়ে আছে।
হুম, হ্যাঁ,
তো এবছর সাড়ে ষোলো শতাংশের মতো গ্রোথ ফিক্সড করেছে সরকার।
কিছুটা আমরা মনে করতে পারি যে গতবারের তুলনায় সরকার কিছুটা ভালো লক্ষ্যমাত্রা দিচ্ছে গতবারের তুলনায় গ্রোথ টার্গেটটা। তো সেটি নিয়ে ব্যবসায়ীরা কি বলছেন, এটি কি অর্জনযোগ্য?
ব্যবসায়ীরা অবশ্যই অর্জনযোগ্য বলে মনে করেন। আমি গতকালকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক খাতের দুটো সেক্টর আছে, একটা হচ্ছে ওভেন সেক্টর, একটা নিট সেক্টর। দুই সেক্টরেরই প্রতিনিধিরা ছিলেন। ওনারা বলেছেন যে এটা অর্জনযোগ্য, তবে ওনারা মনে করেন যে এটা অর্জন করার জন্য সরকারকে বেশ কিছু সহযোগিতা করতে হবে। সেই সহযোগিতাগুলো ওনারা খুব স্পষ্ট করে বলেছে যে কোথায় সহযোগিতাগুলো লাগবে। ওনারা প্রধানত বলেছেন যে কাস্টমস থেকে ওনাদের যে কার্যক্রমগুলো এক্সপোর্টের ক্ষেত্রে বা ওনাদের রপ্তানি করার জন্য যে সমস্ত কাঁচামাল আমদানি করতে হয় সেই আমদানির ক্ষেত্রে কাস্টমস যাতে ওনাদেরকে পূর্ণ সহযোগিতা করে, সেটি ওনারা চেয়েছেন। ওনারা চেয়েছেন যে ব্যাংক খাতে থেকে যাতে পণ্য আমদানির জন্য যে অর্থায়ন অথবা রপ্তানির জন্য যে ধরনের সহযোগিতাগুলো ব্যাংক থেকে দরকার হয় সেগুলো যাতে পূর্ণভাবে পায়, সহজে পায়, দ্রুত পায়, সেটি ওনারা চেয়েছেন। ওনারা চেয়েছেন যে পণ্য রপ্তানির ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় থাকে, একটা লিড টাইম আমরা বলে থাকি আর কি, সেটি যাতে ব্যাহত না হয়, আমাদের সড়কে পণ্য নিয়ে যাওয়ার সময় যাতে পণ্য কোনো যানজটে আটকে না থাকে, ওনারা চেয়েছেন যে সেটি যাতে সরকার নিশ্চিত করে। পাশাপাশি ওনারা বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার অভ্যন্তরীণভাবে। এটি যদি না হয়, এই সমস্ত বিষয়গুলো যদি না হয় তাহলে চ্যালেঞ্জ থেকেই যাবে। আর যদি এইগুলো সরকার ঠিকভাবে করে দিতে পারে, যে আমদানিকারকের পণ্যটি যখন বন্দরে আসলো সে দ্রুত খালাস করতে পারছে, যখন বন্দরে পৌঁছালো সে দ্রুত তার পণ্যটি জাহাজে তুলে দিতে পারছে, এরকম যদি ব্যবস্থা হয়, কাস্টমসের অন্যান্য যে সমস্ত শুল্ক সংক্রান্ত যে জটিলতাগুলো রয়েছে সেই জটিলতাগুলো যদি দূর হয় তাহলে এটা অর্জন করা যেতে পারে। কিন্তু যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই রপ্তানির লক্ষ্যমাত্রা অর্জন করার যে চ্যালেঞ্জ সেটি থেকেই যাবে।
আচ্ছা, এই চ্যালেঞ্জের মধ্যে আপনি মোটা দাগে বলে গেলেন, একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি খেয়াল করবেন, গতকালকেই একজন এক্সপোর্টার বা এক্সপোর্টারদের আসলে লিডার মোহাম্মদ হাতেম, তিনি একটি ব্যাখ্যা, একটি বক্তব্য দিয়েছেন।
হুম,
তিনি বললেন যে মানে কাস্টমসের যে এক ধরনের হয়রানি কিভাবে হয় তার একটা ব্যাখ্যা উনি দিয়েছেন। সেটি হলো এরকম, একজন রপ্তানিকারক উনি কাঁচামাল আমদানি করেছেন, এইচএস কোডের সামান্য একটু ভুল আছে, উনি প্রকৃত রপ্তানিকারক। রপ্তানি ক্ষেত্রে কিন্তু আবার এমনও আছে কেউ কেউ হয়তো রপ্তানি না করেও এক ধরনের মানে অনিয়ম এখানে হয়।
হ্যাঁ, হয়।
তো উনি যেটা বললেন যে রপ্তানিকারক উনি ম্যানমেড ফাইবারের কোনো একটা ফ্যাব্রিক হবে সেটি উনি এনেছেন, সেখানে এইচএস কোডের সামান্য ভুল, এই ভুলটা আসলে ইচ্ছাকৃত ভুল নয় বা এটি অনিয়ম করার উদ্দেশ্যে নয়। তো এইটি চট্টগ্রাম কাস্টম হাউস যখন তার এটি ধরলো, ধরার পরে তারা যোগাযোগ করে ফাইনালি যখন চেষ্টা করলেন যে হ্যাঁ এটি সমাধান করার জন্য, কিন্তু সমাধান হচ্ছিল না, বেশ লম্বা সময় চলে যাচ্ছিল। ফাইনালি তারা এনবিআরে আসলেন, চেয়ারম্যানের সঙ্গে কথা বললেন, চেয়ারম্যান যখন আবার কমিশনের সঙ্গে কথা বললেন, তারপর তারপরও এটি সমাধান হলো না এবং তাদের উপরে দুইশো শতাংশ জরিমানা করা হলো। একদিক দিয়ে তার দুইশো শতাংশ জরিমানা প্লাস ফুল তাকে আমদানিকৃত পণ্যের উপরে ট্যাক্স দিতে হবে। উনি বললেন যে প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকা এরকম এক্সট্রা তাকে খরচ করতে হবে, এরকম একটি বিষয়।
দেখুন,
প্লাস দেখুন, একদিক দিয়ে হচ্ছে তার পণ্যটা টাইমলি আনতে পারলো না, তার মানে হচ্ছে উনি সময় মতো পণ্যটা মানে তৈরি করতে পারলো না, কিন্তু তার অর্ডার আছে। আরেক দিক দিয়ে তাকে বাড়তি টাকা পে করতে হলো। এটি একটি উদাহরণ। আসলে এরকম ধরুন এখানে হচ্ছে, নিশ্চয়ই ব্যাংকও আপনি বলবেন,
হ্যাঁ সেই বলছি যে দেখুন, এই সব বিষয়গুলো নিয়েই কথা হচ্ছে সবসময়, যে আমাদেরকে is of doing business, যেটা যে আমাদেরকে সহজে ব্যবসা করার সুযোগ করে দিন, তাহলে আমরা ব্যবসাটা ভালোভাবে করতে পারবো। বা আমাদের কাছে বৈশ্বিক ক্রেতারা আসবে, তারা যদি দেখে যে বাংলাদেশে একটা অর্ডার দিয়ে সে সময় মতো অর্ডার পণ্যটি পেয়েছে, তার কোনো জটিলতার মুখোমুখি হতে পারেনি, হয়নি, তাহলে সে কিন্তু সে এটা দিবে।
ব্যাংকে তারা কি ধরনের চ্যালেঞ্জ ফেস করেন,
ব্যাংকে হচ্ছে দেখুন, আপনি যে ধরনের একটা কাস্টমসের উদাহরণের কথা বললেন, একই রকম জটিলতা ব্যাংকের ক্ষেত্রেও হয়। ব্যাংকের হয়তো ওই এলসিটাই ব্যাংকের কাছে এসেছিল, যেটি আপনি বলছেন সামান্য এইচএস কোডের পার্থক্য আছে অথবা ভুল আছে, ওই এলসিটাই হয়তো ব্যাংকের কাছে আসতে পারে। ব্যাংক সেখানে কিন্তু এই এইচএস কোড দেখে সে হয়তো বলল যে আপনি এই পণ্যটি আমাদের কাছ থেকে অর্থায়ন পাওয়ার জন্য অথবা এটার কনফার্মেশন পাওয়ার জন্য আপনাকে বাড়তি চার্জ দিতে হবে, এরকম হতে পারে।
বা কখনো কখনো কি তাদের এমন হয় যে তারা যে রপ্তানির মানে প্রসিড নিয়ে আসার পরে যে পরিমাণ তারা টাকা ব্যাংকের ট্রানজ্যাকশন ভ্যালু অর্থাৎ ডলারের ভ্যালু,
অথবা হ্যাঁ, সেটা সেটা হয় যে আপনি যে পণ্যটির কথা এখানে বলছেন এইচএস কোডে, তার হচ্ছে মূল্য আন্তর্জাতিক বাজারে কথার কথা একশো ডলার, কিন্তু আপনি এলসিতে উল্লেখ করেছেন এটি আশি ডলার, তার মানে আপনি বোধহয় এখানে কোনো হেরফের করেছেন। এরকম একটা জটিলতার মধ্যে পড়ে ব্যাংক হয়তো তাকে এক্সপোর্ট প্রসিড রিলিজ করার ক্ষেত্রে সময় নিচ্ছে, তার এটা ব্যাংকের কাছে গিয়ে বারবার ব্যাখ্যা দিতে হচ্ছে।
আরও কিছু প্রবলেমের কথা আমরা শুনি, যেমন ধরুন ছোট ছোট অনেক রপ্তানিকারক আছে যাদের বন্ড লাইসেন্স নেই। আপনি জানেন বন্ড লাইসেন্স নিতে গেলে তাকে বেশ বড় ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, তারপরে বন্ড লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে অনেক অনিয়মের কথা আমরা শুনি, বাড়তি খরচ করতে হয়। ছোট উদ্যোক্তাদের পক্ষে এটি সম্ভব হয় না, তখন তারা এই কাঁচামালটা সংগ্রহ করার ক্ষেত্রে এখন এক ধরনের জটিলতায় তারা পড়ছে।
হুম,
এবং এনবিআর এটি সমাধানের জন্য আমরা বেশ গত ছয় মাস বা এক বছর থেকে শুনছি যে সমাধান হয়ে যাবে, কিন্তু আসলে সমাধানটি এখনও হয়নি। এরকম ধরুন আপনি পোর্টের ক্ষেত্রে আমাদের এত বেশি পরিমাণে যদি, যেমন আমরা যেটা এখন শুনছি একটা ভালো সম্ভাবনার কথা শুনছি যে আমাদের এক্সপোর্ট অর্ডার বাড়তে পারে, তো বাড়লে পোর্টে তো স্বাভাবিকভাবেই আপনার ভেসেল বাড়বে, তো ডেফিনেটলি সেটিও একটি বিষয় আছে।
বাড়তি চাপ বাড়তি চাপ সৃষ্টি হবে।
আরেকটি বিষয় হয় এরকম কি হয় যে এই যে এনবিআর অথবা ব্যাংক থেকে তারা যে পলিসি সাপোর্টের কথা বলেন, কোনো কোনো অনিয়মও তো নিশ্চয় হয়, এই অনিয়মগুলো আসলে কি?
অনিয়ম আমাদের কোনো কোনো ব্যবসায়ী হয়তো করেন, সেটা সরকারের বিভিন্ন জায়গায় ধরাও পড়ে। এই যে যে হ্যাসেলগুলো হচ্ছে, ওই অনিয়মগুলো যখন উদাহরণ হিসেবে সামনে চলে আসে যে একটা কেস গত মাসে এরকম ছিল, সে রিয়েলি অনিয়মটা করেছে, তখন আরেকজন সতর্ক হয়ে তাকে ছাড়তে চায় না, এই ঘটনা ঘটে। সেখানে ব্যবসায়ীরা কিন্তু বারবারই বলছে যে যে অনিয়ম করছে আপনি তাকে শাস্তি দিন, যে অনিয়ম করছে না আপনি তাকে ছেড়ে দিন। কিন্তু একজনের অনিয়মের জন্য আরেকজনকে আপনি আটকে রাখা, আপনার কাছে তো রেকর্ড আছে যে আপনি কিন্তু একটা নাম দিয়ে দেখলে দেখতে পান যে একজন ব্যবসায়ী সে আপনার কতদিন ধরে ব্যবসা করছে, কতদিন ধরে ইম্পোর্ট করছে, সে কি কি ধরনের পণ্য ইম্পোর্ট করেছে, কি কি ধরনের পণ্য এক্সপোর্ট করেছে, এটা কিন্তু আপনার জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য ভাণ্ডারে এটা আছে, সে খুব সহজেই দেখতে পায়। এটা খুব মানে জটিল ব্যাপারটা তা না। তারা এই বিষয়গুলোই সমাধান চায় যে আপনার যদি কেউ অনিয়ম করে তাহলে তাকে যে ধরনের আইন আছে আইন অনুযায়ী শাস্তি দেওয়া হোক,
গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এনবিআর এর সেই মেকানিজম, এনবিআর না শুধু সরকারের সরকারের যতগুলো পক্ষ আছে যারা আমদানি রপ্তানির সঙ্গে জড়িত, তাদের সেই মেকানিজম থাকতে হবে অনিয়ম ধরার, সেই সক্ষমতা থাকতে হবে।
মানে সংশ্লিষ্ট সকল পক্ষের। হুম
কিন্তু সেটার জন্য গড়ে সবাইকে আসলে আটকে, সন্দেহের মধ্যে রেখে বা আটকে রেখে আমদানি রপ্তানিকে ক্ষতিগ্রস্ত করা যাবে না।
না, সবাইকে সন্দেহের মধ্যে রেখে এটা সমাধান হবে না, এটা সম্ভব।
সামনের দিনগুলোতে কেমন দেখছেন? আমাদের কিন্তু আপনি জানেন যে ট্রাম্প ট্যারিফের একটা সফল নেগোসিয়েশন বাংলাদেশ করে আসলো যুক্তরাষ্ট্রের সঙ্গে, তো এরপরে আমাদের কি একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে?
অবশ্যই আপনি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের যে প্রধান রপ্তানি পণ্য তার সবচেয়ে বড় বাজার, একক দেশ হিসাবে সবচেয়ে বড় বাজার, সেইখানে আমাদের যে ধরনের নেগোসিয়েশন হয়েছে, রেসিপ্রোকাল ট্যারিফ যে হারে আরোপ করা হয়েছে সেই পর্যন্তও যদি থাকে, তার থেকে আর নাও যদি কমে, তাহলেও আমাদের কম্পিটিটর যারা আছে, বিশেষত আপনার ইন্ডিয়া, চায়না বা আপনার পাকিস্তান, ভিয়েতনাম, তাদের তুলনায় আমরা এখনো পর্যন্ত খারাপ অবস্থায় আছি সেটা কিন্তু না। আগের মতনই, মানে বাংলাদেশ আগে যেরকম ছিল এখনো কিন্তু তাদের সঙ্গে সেই একই অবস্থায় আছে।
এটি গুরুত্বপূর্ণ, আপনি খেয়াল করবেন বিশেষ করে চীন এবং ইন্ডিয়ার তুলনায় বা মিয়ানমারের তুলনায় আমাদের ট্যারিফটা কম, যারা আমাদের পোশাক খাতের জন্য, আমাদের পোশাক কিন্তু টোটাল রপ্তানির পঁচাশি শতাংশ, তো পোশাক খাতে এই দুই তিনটা দেশের তুলনায় আমরা ভালো অবস্থায় আছি।
হ্যাঁ, আমাদের আমাদের কম কম পঁচাশি শতাংশ। সেই প্রেক্ষিতে বাড়তি কিছু অর্ডার আমরা আশা করছি, বাংলাদেশ আশা করছি।
আমাদের হ্যাঁ আমাদের রপ্তানিকারকরাও বলছেন যে একটা অর্ডারে ভালো ফ্লো আসতে পারে, ফলে সরকার যে টার্গেটটি নিয়েছে সেটি অর্জনযোগ্য।
তবে তবে এই যে বাড়তি অর্ডার যে সরকারের কাছে মানে ব্যবসায়ীদের কাছে আলোচনার মধ্যে রয়েছে বা আসছে বলে আমরা ধারণা পাচ্ছি, এই অর্ডারগুলো এক্সিকিউট করে তাদেরকে এক্সপোর্ট করার জন্য এখানে কিন্তু সরকারকে সহযোগিতা করতে হবে। এই কাস্টমস, এই ব্যাংক, এই লজিস্টিক্স, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি, পণ্যের পরিবহন ব্যবস্থা, এগুলোতে উন্নতি করতে হবে।
এবং সম্প্রতি একটি সুখবরও দিয়েছেন আমাদের সরকারের যারা নেগোসিয়েশনে গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে বিশ শতাংশ যে ট্যারিফ এসেছে, আমাদের জন্য আরেকটি সুখবর হয়তো আসতে পারে, এটি আরও কিছু কমতে পারে।
হ্যাঁ, এটি গতকালকে বাণিজ্য উপদেষ্টা উনি নিজেও কিন্তু বলেছেন যে আমরা এখনও আমাদের সকল পক্ষই আমরা যে আলোচনাটা চালিয়ে করেছিলাম সেটা আমাদের এখনও অব্যাহত রয়েছে। আমাদের প্রত্যাশা এটি সামনের দিনে আর একটু কমে আসতে পারে।
আপনাকে ধন্যবাদ আমাদের আলোচনায় যুক্ত হবার জন্যে। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে আমাদের রপ্তানির একটা ভালো সম্ভাবনার কথা আমরা শুনছি, একই সঙ্গে রপ্তানিকারকরা বেশ কিছু চ্যালেঞ্জের কথা বলছেন। তো এই চ্যালেঞ্জগুলো যদি সরকারের তরফ থেকে, যেটি সরকারের পক্ষে সমাধান করা সম্ভব, সরকারের তরফ থেকে যদি সঠিক সময়ে সঠিকভাবে সমাধান করা সম্ভব হয়, ডেফিনেটলি যে লক্ষ্যমাত্রা সরকার নির্ধারণ করেছে সেটি অর্জন সম্ভব হবে। আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। tbs এর সঙ্গেই থাকুন। আপনাদের ধন্যবাদ।